বোন কয়জন?
উপরে আল্লাহ ছাড়া নিচে আম্মু ছাড়া আপন বলতে পৃথিবীতে আমার আমি ছাড়া কেউ নেই।
আর আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে একটা সুন্দরী টুকটুকে আপুকে নিয়ে এসেছি, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো।
হুম।
চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি আপু?
সুমি, সুমি আক্তার।
সুমি।
জি।
সুমি আপুর বিয়ে হয়েছে?
জি না, বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই?
জি না।
বয়স কত?
বয়স এই 18-19 চলতেছে এরকম।
18-19।
জি।
আপনার ভাই বোন কয়জন?
উপরে আল্লাহ ছাড়া নিচে আম্মু ছাড়া আপন বলতে পৃথিবীতে আমার আমি ছাড়া কেউ নেই।
আর আপনার বাবা?
আমার আব্বার সাথে আমার বয়স যখন 7 তখন থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে, তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
আহারে, এখন কিভাবে আপনার জীবনটা চলতেছে?
বর্তমানে আমি একটা পার্লারে জব করি।
পার্লারে লেখাপড়া করছেন?
জি। হ্যাঁ, পড়াশোনা করছি ক্লাস 9 পর্যন্ত।
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। এখন সেখানে কত টাকা বেতন পান আপনি?
৫,০০০ টাকা।
৫,০০০।
জি।
এখন আপনার মাকে নিয়ে ৫,০০০ টাকা দিয়ে চলতে পারেন?
অবশ্যই।
আর আপনার মা তো আর দ্বিতীয়বার কোথাও বিয়ে শাদী হয়নি।
না, না, আমার আম্মা আমার জন্য আর দ্বিতীয়বার কোনো সম্পর্ক জড়ায়নি।
আচ্ছা, তা আপনি যদি কোনো বিয়ে শাদী হয়ে যায়, আপনার বিয়ে শাদী হয়ে যায়, আপনার মার তো আর দেখার কেউ থাকবে না,
আমি দেখতে হবে।
আপনাকেই দেখতে হবে।
জি।
অতএব আপনার যে স্বামী হবে সেই লোকটাও কিন্তু সেই রকমই হইতে হবে।
সেই জন্য প্রতিবেদনে আসা। আমি সাহায্য সহযোগিতার জন্য প্রতিবেদনে আসি নাই। যে সারাটা জীবনের জন্য আমাকে বিয়ে শাদী করতে পারবে, আমার মা সহ আমার দেখভাল করতে পারবে, সেরকম একজন মানুষ হলে আমি বিয়ে শাদী করব।
আচ্ছা আচ্ছা, আপনার মা তো আর আহামরি কিছু দরকার নেই, তার একটাই চাওয়া যেন মেয়েটা সুখে থাকে, আর আর সে যেন দুই বেলা ঠিক মতো একটু খাইতে পারে আর একটু ভালোভাবে থাকতে পারে, এটাই তো নাকি?
জি না। সুখে থাকে, দুবেলা দুমুঠো পেট ভাত খাইতে পারে, সম্মানের সাথে ভালোবাসা পায়। জি, জি।
আর আপনিও তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, কিউট, আপনার ইনশাল্লাহ ভালো জায়গাতেই বিয়ে হবে। তো কিরকম ছেলে হইলে আপনার মানে পছন্দ হয়? যেমন ফর্সা, কালো বা টাকাওয়ালা?
জীবনসঙ্গী কালা ধলা কুৎসিত যাই হোক, শুধু প্রতারক আর চরিত্রহীন না হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি আবার তাকে কোনো সময় কষ্ট দিবেন না তো?
জি। না, না, যে আমার জন্য হাঁটু পর্যন্ত নামতে পারবে, আমি তার জন্য জীবন দিতেও বৃথা করব না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার কথাগুলো খুব সুন্দর লাগছে। আর আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
জি না, ফোন তোলা নতুন।
আচ্ছা আচ্ছা, আমি বলে দিই তাহলে, আমার সাথে বলেন আপনি।
জি। জি।
0177
0177 41 27 359।
41 27 359। আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে তো?
জি।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।